আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আব্দুল কাদির আপনাদের জন্য উপস্থাপন করছি একটি বিশেষ কুরআন শিক্ষার টিউটোরিয়াল সিরিজ। এই ভিডিওগুলোতে ধাপে ধাপে কুরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শেখানো হবে ইনশাআল্লাহ তাআলা। যারা কুরআন পড়তে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্যই এই সিরিজ। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্য এটি উপযোগী। আসুন আমরা সবাই নিয়মিত কুরআন শিখি এবং কোরআনের আলোয় আলোকিত হই। এসো কুরআন শিখি এর নবম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা পেশের পরিচয়, পেশ দিয়ে হরফের অনুশীলন এবং পেশের মাশক পড়ব ইনশাআল্লাহ তাআলা। পেশ কাকে বলে? হরফের উপরে এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। হরফের উপরের এক মাথা গোল চিহ্নকে পেশ বলে। হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু, বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, খ পেশ খু, খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ দু, দাল পেশ দু, জাল পেশ জু, জাল পেশ জু, জাল পেশ জু, র পেশ রু, র পেশ রু, র পেশ রু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু, সিন পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু, শিন পেশ শু, শিন পেশ শু, শিন পেশ শু, صاد পেশ সু, صاد পেশ সু, صاد পেশ সু, ضاد পেশ দু, ضاد পেশ দু, ضاد পেশ দু, ত পেশ তু, ত পেশ তু, ত পেশ তু, র পেশ জু, র পেশ জু, র পেশ জু, আইন পেশ উ, আইন পেশ উ, আইন পেশ উ, গাইন পেশ গু, গাইন পেশ গু, গাইন পেশ গু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, কফ পেশ কু, কফ পেশ কু, কফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, লাম পেশ লু, লাম পেশ লু, মিম পেশ মু, মিম পেশ মু, মিম পেশ মু, নুন পেশ নু, নুন পেশ নু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। দর্শকবৃন্দ, এখন আমরা পেশের মাশক করব ইনশাআল্লাহ তাআলা। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, রুসুলু, খ পেশ খু, লাম পেশ লু, কফ পেশ কু, খুলুকু, খুলুকু, দাল পেশ দু, খ পেশ খু, লাম পেশ লু, দুখুলু, দুখুলু, صاد পেশ সু, হা পেশ হু, সা পেশ হু, সুহুফু, সুহুফু, হা জবর হা, صاد জবর স, বা পেশ বু, হাসাবু, হাসাবু, মিম জবর মা, সা জবর সা, লাম পেশ লু, মাসালু, মাসালু, সিন পেশ সু, বা পেশ বু, লাম জবর লা, সুবুলা, সুবুলা, মিম জবর মা, আইন জবর আ, হা পেশ হু, মাআহু, মাআহু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু, আমালু, কাফ জবর কা, আমালুকা, আমালুকা, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, হা পেশ হু, জাআলাহু, জাআলাহু, নুন জবর না, ضاد জবর দ, আইন পেশ উ, নাদাউ, নাদাউ, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবুরা, কাবুরা, কাবুরা। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুরআন শিক্ষা একটি সওয়াবের কাজ, তাই আপনি শিখুন, অন্যকেও শেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।